বিরতির পর স্বাগত। দাবি আদায়ের লক্ষ্যে আজ পথ অবরোধে সামিল হয়েছে এলাকাবাসীরা, এমনই খবর উঠে এসেছে। এমন একটি খবর যাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। জানা যায় বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে আজ এলাকাবাসীরা বিক্ষোভে সামিল হয়েছে। ঘটনা গন্ডাছড়া মহকুমায়। আজ এই পথ অবরোধকে কেন্দ্র করে যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। মঙ্গলবার সামান্য কিছু দাবি দাওয়া নিয়েই একেবারে সাধারণ প্রশাসনকে দিকে আঙ্গুল তুলেই এই পথ অবরোধ বলে জানাচ্ছেন এলাকাবাসীরা। তারা কি বলছেন আজকের এই পথ অবরোধ থেকে শুনুন।
Prepare the, the people who are pending Aadhaar, let them come there. Aadhaar will work for you only.
Okay. Not other sir. First uh, S T and K P C.
Are both, all we will do.
No.
We are doing only. Every day we are doing.
Thirty, thirty, three, three zone.
Hmm. Three, three, sixty you said we have two machines. At least fifty you said. If you send fifty, then within twenty days we can finish all. And from next month everybody can get online.
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত মঙ্গলবার সকাল ছটা থেকে শুরু হয় এই পথ অবরোধ এবং জানা যায় যে বিকেল চারটে পর্যন্ত এই অবরোধ চলে। পরে সংশ্লিষ্ট প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়। জানা গেছে যে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা উল্টোছড়ায় মিজোরামের রিয়াং জনজাতি কেন্দ্রীয় প্রকল্পের একটি শরণার্থী গ্রাম রয়েছে। শর্ত অনুযায়ী কেন্দ্র সরকারের নির্দেশ মোতাবেক ওই শরণার্থীদের দেখভাল করে থাকেন গন্ডাছড়া মহকুমার শাসক। জানা যাচ্ছে যে বিগত কয়েক বছর যাবৎ বিভিন্ন সময় আম্বাস গন্ডাছড়া আমবাসা সড়কেই পথ অবরোধ করে বসে বিভিন্ন কারণে সেখানকার এলাকাবাসীরা। ওই পথ অবরোধের ফলে হাজারো মানুষ যন্ত্রণা প্রতিনিয়ত বেড়ে চলেছে। মঙ্গলবারও তেমনি ঘটনা ঘটল। একেবারে চাউল না থাকার সত্ত্বেও শরণার্থীরা এবং বিভিন্ন জায়গায় এবার ধর্নায় বসে বলে অভিযোগ। মূলত একাধিক বিষয় তাদের ছিল। আজ বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র নিয়ে কেন্দ্র করেই তাদের এই পথ অবরোধ। এই পথ অবরোধকে কেন্দ্র করে রীতিমতো এই রাস্তা দিয়ে বিভিন্ন যান চলাচল একেবারে ব্যাহত হয়ে পড়ে, যানজটের সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ চলে এই পথ অবরোধ। পরে স্থানীয়রা স্থানীয় প্রশাসন যখন ঘটনাস্থলে বা অবরোধস্থলে উপস্থিত হয় তারপরে এই পথ অবরোধ প্রত্যাহার হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।